সকালবেলা ঘুম থেকে উঠে সোজা চলে আসলাম রান্নাঘরে। তো রান্নাঘর খুলে দেখি রান্নাঘরের যা অবস্থা, আমার তো মাথায় হাত। তো দেখো পুরো রান্নাঘরের কি অবস্থা বন্ধুরা। তো এই রান্নাঘরটা আমাকে আজকে পরিষ্কার করতে হবে, একদম সব কিছু বাইরে বের করে সব কিছু আমি পরিষ্কার করব। তো তার আগে প্রথমে আগে জানালা দুটো খুলে দিই। তো দেখো আমাদের রান্নাঘরের জানালা কীরকম, মানে দোকানের ঝাঁপ যেরকম হয় সেরকমভাবে বানিয়েছে। তো দুই পাশে দুইটা জানলা ছিল, জানলা দুটো খুলে দিয়ে এখন দেখো এই যে ইন্ডাকশানটা মুছে ঘরে রেখে দেবো, যেহেতু জল দিয়ে পরিষ্কার করবো, যদি আবার জল পড়ে যায় সেই জন্য ঘরে রেখে দিয়ে আসলাম। আর এখন দেখো চলে আসলাম এই যে হাঁড়ি করে সব কিছু নিয়ে বাইরে। তো যাই হোক বন্ধুরা, নতুন ভিডিও তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। তো তোমরা পুরো ভিডিওটার সঙ্গে থেকো, তো দেখতে থাকো পুরো ভিডিওটা নো স্কিপ করে। তো বন্ধুরা দেখো এগুলো বের করার পর বাপরে বাপ কী অবস্থা আমার রান্নাঘরে, এত নোংরার মধ্যে আমি রান্না করে দেখে অবাক হয়ে যাচ্ছি। তো একদম মানে নিচে জল পড়ে এরকম হয়ে আছে নোংরা, আর এই নোংরার জন্য মনে হচ্ছে ইঁদুরগুলো খুব আসে। তো দেখো এখানে যে যেগুলো বানিয়েছে রাখার জন্য, তো এখান থেকে সব কিছু আবার এখন বাইরে বের করে নিচ্ছে। আর কড়াই হাঁড়ি কড়াই এগুলো ওখানে রেখে দিয়েছি। আর রেখে দিয়েছি একটা ভাঙা বালতি, আর হচ্ছে কি যে আরও একটা কড়াই। তো নিচে রেখেছি হচ্ছে তেজপাতার বয়াম। তো আগে দেখো ভালো করে ঝাড়ু দিয়ে নিচ্ছি, বাপরে বাপ কী অবস্থা আমার রান্নাঘরের, এত মানে মানে ঝুল জমেছে কি আর বলবো। আর যখন এই টাইলসগুলো লাগিয়েছে আমাদের খুব বড় ভুল হয়ে গেছে, কারণ কি এই যে ছোটো জানালাটা আছে, তো জানালার উপরটা পর্যন্ত যদি আমরা দিয়ে দিতাম টাইলস, তাহলে কিন্তু ওরকম আর কালো কালো নোংরা হতো না। তো তখন তো আর বুঝতে পারিনি, সেই জন্য আর মানে অত দূর লাগানোই হয়নি টাইলস। তো দেখো এই যে ছোটো ছোটো খোপগুলো এখন ঝাড়ু দিয়ে নিচ্ছে। আর উপরের যে স্ল্যাবটা আছে তো ওর নিচটা না প্লাস্টার করা নেই, সেই জন্য সব সময় মানে বালিগুলো ঝরঝর ঝরঝর করে পড়ে, সেই জন্য ভালো করে ঝাড়ু দিয়ে ঝাড়ু দিয়ে নিলাম। আর এখন দেখো সবজিগুলো ওখানে রেখে দিলাম। তো ওখানে সবজি রেখে আগে বাসন কোসন রাখতাম, তো ওই জন্য বালু পড়ে, সেই জন্য আর রাখি না। তো দেখো বাপরে বাপ কী অবস্থা, মানে ঘরটা ঝাড়ু দিলাম, মানে সব ঝুলগুলো পড়েছে। তারাও এর ব্যবস্থা আমি করতেছি। এই দেখো সার্ফ নিয়ে এসছে আরেকটা, কি আলুর বস্তা কেটে নিয়ে এসেছি, একদম ঘষে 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 একদম দেখো না কীভাবে আমি ঘষছি, একদম মানে স্নান করার সময় যেরকম মানুষ গা ঘষে তার থেকেও বেশি করে আমি ঘষে দিচ্ছি। তো একদম পুরো মানে রান্নাঘর আজকে পরিষ্কার করব। তো দেখতে থাকো পুরো ভিডিওটা, আর যদি ভালো লাগে থাকে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে।
তো এই যে রান্না যখন করি এখানে তেল ছিটকে পড়ে, তো দেখো এইভাবে একদম ঘষে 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 একদম ভালো করে ধুয়ে নিচ্ছি চটের, মানে চটের বস্তা বলছি আবার, সরি, আলুর বস্তা দিয়ে দিয়ে তারপর দেখো একটা শুকনো আমার পুরানো নাইটি নিয়ে এসেছে ছিঁড়ে, তো নাইটি দিয়ে এখন ভালো করে মুছে নিয়েছি। তো এই জায়গাটা পরিষ্কার করা হলো। আর এখন দেখো চলে এসেছি নিচে, বাবরে আমার তো একেবারে মানে অবস্থা খুবই খারাপ, কারণ কি তোমাদের তো স্পিড দিয়ে দেখাচ্ছি মানে আট মিনিট কি নয় মিনিটের ভিডিও, আর হচ্ছে কি এটা করতে কিন্তু আমার অনেক সময় লেগেছে, দেড় কি দুই ঘন্টার মতো। তো দেখো নিচটার কি অবস্থা হয়ে আছে। আর মাকড়সা, মাকড়সা তো পিছিয়ে ছাড়ছে না, মাকড়সা আর হচ্ছে কি টিকটিকি, তো এত নোংরা করেছে ইঁদুরে। তো এগুলো এখন সবগুলো এখানে তুলবো, তুলে হচ্ছে কি বাইরে ফেলে দিয়ে এসে তারপর জল দিয়ে ধোবো। তো আমি মাসে একবার হলেও কিন্তু এরকম করে পুরো ঘর পরিষ্কার করে একবার কি দুইবার কিন্তু করি। তো পুরো ঘর এরকম করে একদম বাসন কুসন সব কিছু বাইরে নিয়ে যায়, নিয়ে গিয়ে তো এবার তো কম করে করছে, আগেরবার যখন পরিষ্কার করেছে একদম পাইপ নিয়ে এসে মানে মোটরের পাইপ নিয়ে এসে সব কিছু মানে উপরে থেকে নিচ পর্যন্ত সব কিছু পরিষ্কার করেছি। তো আজকে আর মোটরের পাইপ নিয়ে আসলাম না, বালতি করে জল নিয়ে আসলাম। তো রান্নাঘর পরিষ্কার করে বারান্দাটা নোংরা হয়েছে, মানে রান্নাঘরের নোংরাগুলো এখানে এসছে, তো ওগুলো এখন ধুয়ে দিচ্ছি। তো আগে কিন্তু একটা রান্নাঘরের যে দেওয়ালগুলো আছে, যে শিলনোড়াটা যেখানে দেখা যাচ্ছে, তো ওখানে একটা ফুটা ছিল, তো ওই পাশ দিয়ে জল বেরোতো, মানে ফুটাটা এত ছোট ছিল জল ভালোভাবে বেরোতোই না, বরং আবার ইঁদুর ঢুকতো, মানে ওই ফুটা দিয়ে বারবার ইঁদুর ঢুকে ঘর নোংরা করতো। তারপর দেখো পট্টি দিয়ে মানে ফুটাটা বন্ধ করে দেওয়া হয়েছে। আর এখন সিঁড়িগুলো ওই যে ভালো করে ধুয়ে নিলাম, অনেক নোংরা জমেছে, নোংরাগুলো বাইরে ফেলে দিয়ে আসলাম। আর এখন যে জলগুলো দিয়েছি সেই জলগুলো বাইরে বের করে দেবো। তো এই জায়গাটায় মানে জল বেঁধে থাকে আর খুবই শ্যাওলা হয়, আর ওখানে যে শিলনোড়ায় মশলাগুলো করি আর নোংরা হয় খুব। ভাবছি যে শিলনোড়াটা মনে হচ্ছে কলপাটের মধ্যে রেখে দেবো, ওখানে মশলা বেটে ওখানে ধুয়ে রেখে দেবো। আর এখন দেখো এই যে সব কিছু নিয়ে যাচ্ছি, মানে মশলা রাখা র্যাক, বাসন রাখা ঝুড়ি সব কিছু। তো ঝুড়ি তো নেই আমার, মানে একটা স্টিল না সিলভার বলে ওই গামলার মধ্যে বাসন রাখি। তো আমার ইচ্ছা আছে যে সবার রান্নাঘরে দেখি, বেশিরভাগ রান্নাঘরে দেখি যে স্টিলের যে র্যাকগুলো আছে ওখানে বাসন সাজিয়ে সাজিয়ে রাখে। তো আমারও ইচ্ছা আছে যে একদিন হলে ওরকম একটা র্যাক নেব, নিয়ে দেওয়ালের মধ্যে মানে আটকে রেখে ওখানে বাসন সুন্দর করে গুছিয়ে রাখবো, খুবই সুন্দর লাগবে। আর আপাতত দেখো এই বাসন রাখি হচ্ছে গামলার মধ্যে। আর এই যে র্যাকটা আছে, তো আগে এই র্যাকটার মধ্যে কিন্তু আমি কাপড় চোপড় রাখতাম, মানে আমার ছেলে যখন ছোট ছিল, মানে ছোট ছোট জামাগুলো খুব হারিয়ে যায়, মানে যেখানে সেখানে রাখি, সেই জন্য এই র্যাকটা নিয়ে এসে এই র্যাকটার মধ্যে রেখেছিলাম। তো এখন তো একটু বড় হয়ে গেছে আর রান্নাঘরে জিনিস রাখারও জায়গা নেই, সেই জন্য এই র্যাকটা রান্নাঘরে নিয়ে এসেছি। আর ওই যে ছোটো যে র্যাকটা আছে ওটা মার ঘরে ছিল, মানে খাতাপত্র রেখে দিয়েছে।
তো খাতার এত ভারী, ভারীর জন্য বাঁকা হয়ে গেছে, সেই জন্য বাইরে বের করে রেখেছি। আমি আবার ওটা ধুয়ে রান্নাঘরে নিয়েছি মশলার কৌটো টোটো রাখার জন্য। তো দেখো মশলার কৌটোগুলোর ভিতরে কিন্তু মানে মশলা কয়েকটা বয়ামে আছে, কয়েকটা নেই। তো আমাদের আর কি মানে করো অল্প অল্প করে মশলা আনে তো ওই শেষ হয়ে যায়, সেই জন্য আর যে মশলা রাখার একটা ই কিনেছি শখ করে, তো ওইটার মধ্যে ব্যবহার করি না, কারণ কি হলুদ জিরা লবণ মনে করো যদি ভিতরে রাখি সব একখানে হয়ে থাকে, মানে কখন মানে কোন তাল পরে এত তাড়াহুড়ো করে রান্না করি সব একখানে হয়, সেই জন্য আর ওই মশলা রাখার যে ইটা আছে ওটার মধ্যে রাখি না, আলাদা আলাদা কৌটোর মধ্যে রাখি। তো এটার মধ্যে হচ্ছে লবণ হলুদ তারপরে তেলের বোতল এগুলো রাখি, নিচে সবজি ঝুড়ি রাখি মাঝে মধ্যে, তো ওইটাও ধুয়ে নিলাম। এই যে লবণের কৌটা রং আমাদের ঘরে যখন রং করেছে তো সঙ্গে সঙ্গে যে রঙের কৌটোগুলো আমি ধুয়ে দিয়েছি, তো অনেক রঙের কৌটো আছে কিন্তু, মানে চা পাতার যে বয়াম আছে আমার ওটাও রঙের কৌটা, এই যে লবণ রাখি এটাও কিন্তু রঙের কৌটা। তো এগুলো এখন ধুয়ে নিচ্ছে। আর আছে তেলের বোতলগুলো দেখো ওগুলো নিয়ে এসছে, তো ভিতরে জল না ঢুকলেই ভালো, জল ঢুকলে আবার যখন রান্না করবো তখন মানে ছিটছিট করবে। তো দেখো সব কিছুই এখন ভালো করে ধোয়া হয়ে গেছে মোটামুটি, মানে মশলার কৌটো র্যাকগুলো। আর এখন দেখো কতগুলো বাসন নিয়ে এসেছি। তো বাসনগুলো কেন এনেছি একটু বলছি। আগের দিন ব্লগে মানে আগের ব্লগে আমি দেখিয়েছিলাম যে রাত্রেবেলা ইঁদুর ঢুকেছে, তো আমার তো মন খুবই খুঁতখুত করে যদি ইঁদুর ঢোকে, যদি একবার দেখি যে ইঁদুর ঢুকেছে তাহলে তো সব বাসন কুসন মাজবো। তো মাঝে মধ্যে কিন্তু আমি সব বাসন একদম মাজি। তো গ্যাসের সব কিছু নিয়ে এসেছি, গ্যাসের মানে সব কিছু, তারপরে বাসন কোসন সব কিছুই এখন ভালো করে ঘষে নিচ্ছি। তো আগের ব্লগটা যারা যারা এখনও দেখোনি তারা তারা চ্যানেলে গিয়ে দেখতে থাকো, মানে এই ভিডিওটা দেখার পরে চ্যানেলে গিয়ে ওই ভিডিওটা দেখে নিও। তো ইঁদুরটাকে কিন্তু মারা হয়েছে, পরে ঝাড়ু দিয়ে এমন মার মারা হয়েছে মরে গেছে, তারপরে মতিকে দেওয়া হয়ে গেছে, মতি খেয়ে নিয়েছে। তো বন্ধুরা যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, তাড়াতাড়ি আমার চ্যানেলটিকে ওয়ান কে করে দাও। তো দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে সব বাসন কোসন মাজা হয়ে গেছে, এখন চলে এসেছি ঘরে। তো এখন আর গুছিয়ে রাখবো না। এই দেখো থাম্বেল নিয়ে নিচ্ছি, কি হাসির কাণ্ড না, এই বাপরে বাপ কি অবস্থা। তো এখন চলে এসেছি ঘরে। তো এগুলো কিন্তু আর গুছিয়ে রাখলাম না, মানে এগুলো মাজতে মাজতে রান্নাঘরটা শুকিয়ে গেছে, যেহেতু জল মানে ঝাড়ু দিয়ে ঝেড়ে তারপরে কিন্তু মুছে নিচ্ছি, সেই জন্য রান্না করা শুকিয়ে গেছে। তো র্যাকগুলো এখন হচ্ছে কি ঘরের ভিতরে রেখে দিচ্ছি, সব কিছুই রেখে দিচ্ছি। তো দেখো পুরো ঘর একদম পরিষ্কার করেছে, মনটা এখন খুবই শান্তি লাগছে। তো দেখো গ্যাস, তারপরে হচ্ছে রান্নাঘরের পুরো মানে সব কিছু ঝেড়ে নিয়েছি। রান্নাঘর পরিষ্কার থাকলে মনটাও খুবই পরিষ্কার লাগে রান্না করার সময়। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করছি। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে বলবে, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তো দেখা হচ্ছে আরও একটি নতুন ব্লগের সঙ্গে, ততক্ষণে তোমরা সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। আমরা তো ভালোই আছি। তো রান্নাঘর একদম পুরো ঝকঝকে হয়ে গেছে, স্নান করে রান্না বসাবো।